আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, দেখেন কুমিল্লা, ফেনী বিভিন্ন অঞ্চলে বন্যার পানিতে অনেক মানুষ তলিয়ে গিয়েছেন। তাদের অনেক দেশ থেকে, অনেক জায়গা থেকে অনেক মানুষ সাহায্য করতেছে। তো আপনিও চাইলে আপনিও সাহায্য করতে পারেন তাদেরকে টাকা পয়সা দিয়ে। কিভাবে আপনি টাকা ডোনেশন করবেন সেইভাবেই কিভাবে আপনি বিকাশ থেকে টাকাটা ডোনেশন করবেন সেটাই আপনাদের আজকে দেখাবো। আপনারা আপনাদের বিকাশে যে কয় টাকা আছে, 5 টাকা থাকলেও আপনি 1 টাকা করে ডোনেশন করতে পারবেন। ডোনেশন করতে পারবেন 1 টাকা পর্যন্ত। তো আপনার ডোনেশন করার জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশনে আপনারা ডোনেশন করতে পারবেন। তো আপনাদের সেটাই দেখাবো। প্রথমে হচ্ছে আপনার বিকাশে যাবেন, বিকাশে গিয়ে যে ডোনেশন ইটা আছে ওইখানে যাবেন। ওইখানে যাওয়ার পরে আস-সুন্নাহ ফাউন্ডেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন একটা ইয়ে আসছে। ওইখানে যে এখানে আপনার আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, যদি না চান সমস্যা নাই। আপনি তারপরে যাবেন, একটু নিচে যাবেন, এখানে আছে ইংরেজিতে আপনার নাম লিখুন, নাম লেখা লাগবে না, যেহেতু আপনার বিকাশ আপনার নাম লেখা আছে, ইমেল আইডি দেওয়া আছে। তো আপনি আপনার টাকার অ্যামাউন্টটা দেবেন। আমি আপনাদের বোঝানোর স্বার্থে আমি আপনার এটা দেখাচ্ছি 10 টাকা দিয়ে। তো এখানে আবার নিচে আছে আমি রোবট নই, এই রোবটে যেতে হবে, রোবট ওকে। তারপর আপনি নেক্সটে ক্লিক করে আপনার পিন নাম্বার দিয়ে এটা কনফার্ম করে দিয়ে দেবেন। তো এই যে দেখেন আমার এটা সেন্ড হয়ে গেছে। আপনারা চাইলে আপনাদের যার যেমন যেমন সামর্থ্য আছে তেমনভাবে আপনারা ডোনেশন করতে পারেন, যে কয় টাকা পারেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই একটু সবাইকে দেখানোর জন্য, বোঝানোর জন্য একটু শেয়ার করে দেবেন। আশা করি আমার কথাটা আপনারা বুঝছেন। ভালো থাকবেন।